আসসালামু আলাইকুম। নেকাব পরার কারণে একজন গর্ভবতী বোনকে পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হয়েছে এবং সে এটার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর কারণে প্রিন্সিপাল এসে তাকে সেই কলেজ থেকে বহিষ্কার করেছে। এই ঘটনা ঘটেছে খাগড়াছড়ি মাটিরাঙ্গা ডিগ্রি কলেজে। আপনারা প্লিজ সেই জায়গার যারাই আছেন এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে এটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলেন। এই কারণে যে এই বোনটা বারবার কাকুতি মিনতি করছিল যে স্যার, আমি কোনো পুরুষ মানুষকে, পুরুষ স্যারকে আমি আমার চেহারা দেখাতে পারবো না, দরকার হলে কোনো মহিলা টিচারকে আমার সাথে নিয়ে আসেন, আমি তাকে আমার চেহারা দেখাবো। এবং সেখানে স্টুডেন্টরা বারবার বলতেছিল যে এই বোনটি আমাদের পরিচিত, আমাদের সাথেই পড়ালেখা করেছে, আমাদের সাথেই, আমরা তাকে চিনি। এবং টিচারদের মধ্যে অনেকেই তাকে চিনতেন, কিন্তু তারা বলতেছে শুধু চিনলে হবে না, তাকে মুখ দেখাতেই হবে। তাকে প্রচুর পরিমাণ সেখানে বাধ্য করা হচ্ছিল এবং বারবার তিনি কাকুতি মিনতি করছিলেন, দেখেন যে আমি কোনোভাবেই মুখ দেখাতে পারবো না, আমি পর্দা করি। তারপরও সে যখন মুখ দেখায় না, তাকে জোরপূর্বক প্রিন্সিপালকে ডেকে আনা হয়। ডেকে আনার পরে প্রিন্সিপাল সেই বোনটাকে কলেজ থেকে বের করে দেয়, পরীক্ষার হল থেকে তো তাকে দূর দূর করে তাড়ায় দেয়। তারপরে আবার সে প্রতিবাদ করার কারণে তাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়। অবশ্যই সে প্রতিবাদ করবে, কারণ বাংলাদেশে যদি পোশাকের স্বাধীনতা থাকে, আমার বোন নেকাব পরে কেন পরীক্ষা দিতে পারবে না? এবং আগে পরে এরকম অনেক ঘটনা ঘটেছে, আমরা আর মেনে নিব না। স্বাধীন দেশে কোনোভাবে এটা মেনে নেওয়া যাবে না। সুতরাং আপনারা যারাই আমাকে দেখছেন, আমি আপনাদেরকে আবার অনুরোধ জানাচ্ছি, এই ভিডিওটা শেয়ার করে প্রতিবাদ গড়ে তুলুন এবং জনবল গড়ে তুলুন। এবং খাগড়াছড়ি মাটিরাঙ্গা ডিগ্রি কলেজের যে টিচাররা এটার সাথে জড়িত ছিল, আমি তাদের নামগুলো আপনাদেরকে বলছি। একজন হচ্ছে গিয়ে আবুল হোসেন ম্যাথ এবং আরেকজন হচ্ছে গিয়ে আবুল বাশার মিয়াজি পিটি। এই দুইজন তাকে প্রচুর পরিমাণ পরীক্ষার হলে ব্লেম দিয়েছিল। মানে মূলত ঘটনা ঘটেছে তাদের দুইজনের মাধ্যমে যখন তিনি পরীক্ষা দিচ্ছিলেন। তো এমতো সময় আবুল হোসেন ম্যাথ তিনি বারবার তাকে জোর করছিলেন এবং তিনি বলছেন যে আমার ওয়াইফ আলিয়া মাদ্রাসার টিচার, তিনিও তো মানুষদেরকে মুখ দেখায়, তোমাকে মুখ দেখাতে হবে, এবং বারবার তাকে ফোর্স করছিলেন। তিনি এই তাকে মানে এই বোনটাকে প্রচুর পরিমাণ হেনস্থা এবং তাকে অসম্মান করছিলেন সকলের সামনে। পরবর্তীতে এই বোনটাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়। এতক্ষণ পর্যন্ত সকল স্টুডেন্টরা বলতেছিল যে তিনি আমাদের পরিচিত, আপনারা প্লিজ তার সাথে এমন করবেন না। তারপর টিচাররা কোনোভাবেই তাদের কথা শোনে নাই। আমাদের প্রধানতম কথা হচ্ছে কি, এখানে প্রিন্সিপাল প্রধানতম আসামি, তাকে শাস্তির আওতায় আনতে হবে এবং আবুল বাশার এবং আবুল হোসেন এই দুইজন টিচার তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে এবং এটার সাথে যারা জড়িত তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। এটার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ গড়ে তুলতে হবে। এবং খাগড়াছড়ির আশেপাশে যারা আছেন, মাটিরাঙ্গা ডিগ্রি কলেজের আশেপাশে বা স্টুডেন্ট যারা আছেন, আপনারা সকলেই আমাদেরকে সাহায্য করেন, প্রতিবাদ গড়ে তুলেন এবং অবশ্যই ইনশাল্লাহ আমরা এই বোনটিকে সাহায্য করব। এবং এই বোনটিকে যেভাবে পরীক্ষার হল থেকে বহিষ্কার করা হয়েছে, কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে আবার পুনরায় সেখানে সসম্মানে তাকে নিয়ে যেতে হবে, তাকে সেখানে প্রেজেন্ট করতে হবে এবং সে পরীক্ষা দিবে এবং সে পুনরায় আবার সে ক্লাসগুলো করবে। আপনাদের কাছে আমি আবার অনুরোধ জানাচ্ছি, আমার ভিডিও শেষে প্লিজ আপনারা প্রতিবাদ গড়ে তুলুন, প্রতিবাদ গড়ে তুলুন, প্লিজ প্রতিবাদ গড়ে তুলুন। মুসলমান হিসাবে এটা আপনাদের ইমানি দায়িত্ব, কোনোভাবেই এড়ায় যাবেন না।